ওই মায়ের যা পাওয়ার কথা ছিল 5 লক্ষ টাকা, সন্তানের জন্য 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র এবং 2 লক্ষ টাকা। তার সন্তান যে এতিমখানার কথা বলা হয়েছে, উনি নিজ থেকে চিন্তা করেছেন তার সন্তান মাদ্রাসা অথবা এতিমখানা। আপনারা জানেন আমাদের এতিমখানা মাদ্রাসা এটা একটা কম্বিনেশন আছে। সো সেই মাদ্রাসায় উনি পড়ছেন, এটা এতিমখানা হলেও
এর মধ্যে
ওকে।
না, আমি মিডিয়া না, আমি মিডিয়ার বিষয় না, আমি আপনাকে
আপনি যদি সুনির্দিষ্ট কোনো মায়ের কথা বলে থাকেন যে তার সন্তানকে যেটা খবর এসেছিল এতিমখানায় পাঠানো হয়েছে, আমি একটু এটার ব্যাখ্যা দিচ্ছি। আমরা সরকারিভাবে ওই মায়ের যা পাওয়ার কথা ছিল 5 লক্ষ টাকা, সন্তানের জন্য 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র এবং 2 লক্ষ টাকা, এটা তাতে দেয়া হয়েছে। কিন্তু আপনারা জানেন আমাদের আর্থসামাজিক অবস্থায় অনেক মা আছেন, উনি জানেন না যে একটা চেক থেকে কিভাবে টাকাটা তুলতে হবে। উনি ওনার পরিবারের অন্যদের সহায়তা নিয়ে সেই টাকা তুলতে গিয়ে উনি কিছু পেয়েছেন, বাকিটা অন্যরা পেয়েছে, বুঝতেই পেরেছেন ব্যাপারটা। কিন্তু তার সন্তান যে এতিমখানার কথা বলা হয়েছে, উনি নিজ থেকে চিন্তা করেছেন তার সন্তান মাদ্রাসা অথবা এতিমখানা। আপনারা জানেন আমাদের এতিমখানা মাদ্রাসা এটা একটা কম্বিনেশন আছে। সো সেই মাদ্রাসায় উনি পড়ছেন, এটা এতিমখানা হলেও
এর মধ্যে হচ্ছে আমরা রিসেন্ট জানতে পারলাম যে গত এক মাস আগে যে আমাদের আদাবর মোহাম্মদপুরে এক শহীদের মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। গণধর্ষণের পরে সে হচ্ছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তার যেই ধর্ষণের যে সুনির্দিষ্ট যেই বিচার, সুষ্ঠু বিচার সে পায়নি, না পাওয়ার কারণে সে সুইসাইড করতে বাধ্য হয়েছে এবং এখনো পর্যন্ত র্যান্ডমলি সেই দর্শকরা এখনো মানে বুক ফুলিয়ে চলতেছে। সেই ক্ষেত্রে তাদেরকে কতটুকু আপনারা বা আমরা সাহায্য সহযোগিতা?
আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি, আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে নতুন যেই আইনজীবী নিয়োগ পেয়েছেন সুপ্রিম কোর্টের মিস্টার মুস্তাফিজুর রহমান, ওনার সাথে আমাদের সার্বক্ষণিক আলোচনা হয়েছে। প্রতিটা পরিবার যখন 16000 এই নাম্বারে ফোন করবেন, সাহায্য চাবেন, ওই আইনজ্ঞর মাধ্যমে, আইনজীবীর মাধ্যমে তাদের কাছে আমরা পৌঁছে যাব, তাকে যাতে কান্না করতে না হয়। এবং প্রতিটা জেলা ভিত্তিক যে আমাদের যে বিভিন্ন সমন্বয় করার জন্য যারা আছেন তাদের মাধ্যমে আমরা তাদের কাছে পৌঁছে যাব। আমাদের একটা ওয়ান স্টপ সার্ভিসের ব্যবস্থা আমরা করছি। আপনারা জানেন সবকিছু যুদ্ধ অবস্থার মধ্যে হয়েছিল, এখন যুদ্ধ অবস্থার মধ্যে তো দৌড়াদৌড়ি করে সব হয়েছে। এখন আমরা এটাকে একটা স্ট্রিম লাইনে নিয়ে আসবো। ওয়ান স্টপের মধ্যে আইনজীবীর কাছে আইনের সাহায্য পাবে। আমাদের ওখানে ডক্টর আছে, 4 জন আছে, আরো 3 জন আসবেন। এই 7 জনের কাছে ইমিডিয়েট চিকিৎসা সহায়তা পাবে। জেলাগুলোতে ইনি যেখানে আছেন, গাইবান্ধা সদরে থাকলে গাইবান্ধা সদর স্বাস্থ্য কমপ্লেক্স থেকে উনি কিভাবে সাহায্য পাবেন সেটাও আমাদের এখান থেকে ডাইরেক্ট করে দেওয়া হবে।
আমি একটু আপনাকে প্রশ্ন করি জুলাই যোদ্ধা হিসেবে আমরা জানি, হ্যাঁ, পূর্ববর্তী যারা এখানে পিওর দায়িত্বে ছিল এবং প্রশাসনে ছিল তাদের বিরুদ্ধে একটা একটা অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ।
বলেন, আপনি যোদ্ধা। জন্য প্রাথমিকভাবে 5 লক্ষ টাকা আমরা দিয়েছি। তাদের সন্তানদের জন্য 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র রাখা হয়েছে। তাদের বিভিন্ন জেলা পর্যায় থেকেও তাদের জন্য 2 লক্ষ টাকা করে তাদেরকে দেওয়া হয়েছে। বাট এটা অনেক সীমিত। আমরা তাদেরকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে চিন্তা করি জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনারা যেটাকে বলেন ভিআইপি, ওনারা হচ্ছেন আমাদের ভিআইপি। তাদের সেই মর্যাদা না দিতে পারলে বাংলাদেশ কোনোদিন ভিন্ন বাংলাদেশে যেতে পারবে না। তো তাদের জন্য আপাতত আমরা যেটা করছি এই মুহূর্তে তার জীবনযাপনের জন্য, আহতরা যারা কঠিন সময় পার করছে, একদিন দেরি হলে তার আরেকটি হাতে পচন ধরবে, ওই হাতটি কেটে যাবে। এটা আমাদের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফোকাস। কিন্তু আমাদের যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা আগামী প্রজন্মের জন্য তাদের স্মৃতি এবং এই সম্মানকে বয়ে নিয়ে যাব। এটা নিয়ে যাওয়ার জন্য যে পরিকল্পনা আমাদের রয়েছে, আর্কাইভিং থেকে শুরু করে তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা ব্র্যান্ডিং এর জন্য নিয়ে যাচ্ছি। তারা কারো কাছে অনুদান পাওয়ার যোগ্য না, রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা, তারা ব্র্যান্ড হবে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেখানে আমাদের এই আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদেরকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভিআইপি হিসেবে, ব্র্যান্ডিং হিসেবে তারা মার্কেটিং করবে। আমার নাম কামাল আকবর, আমি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত। এই জুলাই যুদ্ধ এবং আমাদের এই ছাত্র জনতা যারা মাঠে যুদ্ধ করেছেন তাদের সাথে আমি অনেক আগে থেকে সম্পৃক্ত ছিলাম, মানসিকভাবে, শারীরিকভাবে। জুলাই ফাউন্ডেশনের আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী হিসেবে যোগদান করেছি গত 9 তারিখ থেকে। সেই হিসেবে আমার অনেক দায়িত্ব আছে। আর আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের বাংলাদেশের সকল মানুষকে আমাদের মতো বুকে ধারণ করতে হবে যে জুলাই বীর শহীদ, তাদের পরিবার এবং যারা বীর যোদ্ধা রয়েছেন তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতেই হবে, এর কোনো বিকল্প নাই ভিন্ন বাংলাদেশ পেতে হলে। ধন্যবাদ।